হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গে প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আমরা যখন ফেসবুকে ভিডিও আপলোড করি সেই ভিডিওটা কপিরাইট আসছে কিনা আমরা অনেক সময় চিন্তার মধ্যে থাকি। অনেক সময় কপিরাইট আসার কারণে আমাদের পেজের ভিডিওগুলো কোয়ালিটি নষ্ট হয়ে যায় অথবা পেজের রিচ ডাউন হয়ে যায়। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনি হচ্ছে ফেসবুক থেকে ভিডিও আপলোড করার পর বুঝতে পারবেন আপনার ভিডিওতে কপিরাইট আসছে কিনা আসে না, সেটা খুব ইজিলিভাবে বুঝতে পারবেন। আমরা এক সময় কপিরাইট আসছে কিনা সেটা চেক করার জন্য ক্রোম ব্রাউজারে চলে যেতাম। ক্রোম ব্রাউজার থেকে আমরা হচ্ছে কপিরাইট আসছে কিনা আসে নাই সেটা আমরা চেক করতাম, যেটা হয়তো অনেকের জন্য কষ্টকর হতো। বাট এখন নতুনবার যে একটা আপডেট দিচ্ছে, আপনি চাইলে এখন থেকে ফেসবুক থেকে আপনার ভিডিওতে কপিরাইট আসছে কিনা আসে নাই সেটা খুব ইজিলিভাবে আপনি চেক করতে পারবেন। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কি করবেন, আপনি ফেসবুকে চলে যাবেন। আপনি ফেসবুকে বলেন, পেজে বলেন, যে কোনো একটা আইডিতে চলে যাবেন। আর এই অপশনটা যাদের আসবে না তারা হচ্ছে প্রথমত হচ্ছে প্লে স্টোরে গিয়ে ফেসবুকটা একটু আপডেট করে নেবেন। সো যাই হোক, আমি আমার পেজে চলে আসলাম। পেজে আসার পর আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলাম, এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটু নামের মধ্যে ক্লিক করলাম, আমার পেজের নামের মধ্যে প্রিন্স হৃদয়। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে একটু নিচের দিকে যাবেন, এখানে একটা একটা ভিডিও আইকন অপশন পাচ্ছেন। আমি যেভাবে ভিডিও আপলোড করি সেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখানে একটা গ্যালারি অপশন পাচ্ছেন, এখানে গ্যালারি অপশন থেকে আপনি যে কোনো একটা ভিডিও হোক একটা পিক হোক সিলেক্ট করবেন, ঠিক আছে। অন্যভাবে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। সো আমি যেভাবে ভিডিও আপলোড করি সে প্রসেসটা দেখালাম। সো আমি এখানে গ্যালারি অপশনে ক্লিক করব। সো গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পর আমি গ্যালারিতে ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিব। এক্সাম্পল আমি এই ভিডিওটি নিলাম। এই ভিডিওটা নেবার পর এখানে একটা অপশন দেখেন, say something about this video. আপনি যদি সেই ভিডিও টাইটেল সম্পর্কে কোনো কিছু যদি লিখতে যদি চান সেটা হচ্ছে আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার ভিডিওতে যে ক্যাটাগরি সে ক্যাটাগরির এক লাইন দু লাইন এখানে লিখে দিবেন। সো আমি এক্সাম্পল স্বরূপ হিসেবে এখানে এখানে লিখলাম এক্সাম্পল এক্সাম্পল যেহেতু আমি এক্সাম্পল স্বরূপ হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। সো এখানে আপনি নেক্সট অপশন পাচ্ছেন, আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে। আপনি এখানের মধ্যে আরও কিছু লিখতে পারবেন, অ্যাড টাইটেল অপশনটাতে এখানে কিছু লিখতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এখানে একটু নিচের দিকে যাবেন, এখানে অনেক রকমের কাজ আছে বাট সেগুলো দেখাচ্ছি না, যেহেতু আজকের টিউটোরিয়ালটা হচ্ছে আমার হচ্ছে আপনার ফেসবুক ভিডিও আপলোড করার পর কপিরাইট আসছে কিনা আসে না সেটা কীভাবে বুঝতে পারবেন সে প্রসেসটা দেখাচ্ছি।
সো আপনি এখন কি করবেন, এখানে একটা অপশন দেখতেছেন কপিরাইট চেক একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। এটা হচ্ছে মূলত নতুন আপডেট, যেটা কিছুদিন আগে ফেসবুকে বলেন পেজে বলেন কোনো জায়গায় ছিল না, বাট এটা ফেসবুক থেকে অটোমেটিকলি ইতিমধ্যে দেওয়া হয়েছে। যারা এটা এখনও পর্যন্ত পান নাই তারা হচ্ছে ফেসবুকে প্লে স্টোরে এটা গিয়ে ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরটা ফেসবুকটা আপডেট করে নেবেন, ঠিক আছে। সো যাই হোক, এখানে কপিরাইট চেক অপশনে ক্লিক করবেন, এখানে একটা অ্যারো অপশন পাচ্ছেন, অ্যারো অপশনটাতে ক্লিক করবেন। এখানে আমি অ্যারো অপশনটাতে ক্লিক করলাম। অ্যারো অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দুটো অপশন পাচ্ছেন। এখানে একটা আমার এগুলো অন করা আছে, আপনাদের কাছে এগুলো হচ্ছে অফ করা থাকবে, এখানে এগুলো হচ্ছে আপনাদের অফ করা থাকবে। সো আপনারা হচ্ছে এটা অন করে দিবেন এবং নিচেটা হচ্ছে ঠিক মার্ক করে দিবেন, ঠিক আছে। এখন এখানে একটা অপশন কিছু লেখা দিচ্ছে, সেগুলো হচ্ছে আপনারা বুঝে নেবেন। এখানে যেমন how does it work, এখানে অনেক কিছু তাদের কপিরাইট চেক সম্পর্কে অনেক কিছু বলছে, চাইলে সেগুলো আপনারা ট্রান্সলেট করে বুঝে নিতে পারেন। তবে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একদম বেসিক্যালিভাবে বলি, এখানে যে জিনিসটা বোঝাতে চাইছে, মনে করেন আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওর মধ্যে যদি কোনো রকম যদি কপিরাইট যদি থাকে তাহলে আপনার সেই ভিডিও এখানে এক ঘন্টা হচ্ছে হোল্ডিংয়ে থাকবে, ঠিক আছে। এখানে লেখা আছে already held for one hour to allow you to correct any issue, ঠিক আছে। অর্থাৎ আপনার ভিডিওতে যদি কোনো কোনো রকম যদি কপিরাইট যদি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে এটা এক ঘন্টা হোল্ডিং থাকবে, এই জিনিসটা বোঝাতে চাইছে। আর যদি কোনো যদি কপিরাইট যদি না থাকে তাহলে কোনো তো হোল্ডিং হবে না, সরাসরি এটা পাবলিশ হয়ে যাবে। এরপর এখানে যে দ্বিতীয় যে একটা অপশন দিচ্ছে, what if I don't turn copyright check on, আপনি যখন কপিরাইট চেক করবেন এখানে যে জিনিসগুলো বোঝাইছে, অর্থাৎ আপনি কোনো একটি ভিডিও আপলোড করছেন অথবা আপনি কোনো একটা কন্টেন্ট আপলোড করছেন, সেটা মিউজিকের ক্ষেত্রে হোক বা অন্যান্য কোনো ইস্যুর ক্ষেত্রে যদি কপিরাইট যদি আসে, সেক্ষেত্রে সে ভিডিও থেকে যে ইনকামগুলো আসবে, অর্থাৎ ওই ভিডিওর মূল উইনার যিনি, তার কাছে কিন্তু প্রফিট পুরো প্রফিটটা চলে যাবে, অর্থাৎ তার কাছে কিন্তু ইনকামটা চলে যাবে। মনে করেন আপনার ভিডিওতে মনে করেন মিউজিকের জন্য কপিরাইট আসছে, অর্থাৎ সে মিউজিকের মূল রাইটার, মূল উইনার যিনি, তার কাছে কিন্তু ইনকাম চলে যাবে, ঠিক আছে। এই জিনিসটা তারা বুঝেছে। এখানে অলরেডি লিখে দিচ্ছে you may be subject to rights holders actions if a match is found, অর্থাৎ আপনি কোনো ভিডিও আপলোড করার পর সেটা যদি যে কোনো কারণে যদি কপিরাইট যদি ধরা পড়ে, আপনার ভিডিও থেকে যদি ইনকামও আসে, সেই ইনকামটা কিন্তু আপনি পাবেন না। সেই ইনকামটা সরাসরি সেটা মিউজিকের উইনার হোক বা যে কোনো কিছুর উইনার হোক, ওনার আন্ডারে কিন্তু চলে যাবে, আপনি কিন্তু টোটালি ইনকাম করতে পারবেন না। সো আশা করি ক্লিয়ার। সো এখন হচ্ছে আপনি এখানে এই দুটো অপশন চালু করে দিবেন, নিচেরটা উপরেরটা। যদি আপনার ভিডিও যদি কোনো যদি কপিরাইট যদি থাকে তাহলে সেক্ষেত্রে হোল্ডিং থাকবে, যেটা একটু আগে বলছিল এক ঘন্টা হোল্ডিং থাকবে, তার মানে হচ্ছে আপনার ভিডিও কপিরাইট ধরা পড়ছে, তখন আপনি এই যে এক ঘন্টা সময় দেওয়া হয়, সে এক ঘন্টা হচ্ছে আপনি চাইলে এক ঘন্টার ভিতরে আপনি এডিটিং করে মিউজিক হলে মিউজিক বা যেটার জন্য কপিরাইট আসছে সেটা হচ্ছে আপনি ডিলিট করে দিতে পারবেন। আশা করি ক্লিয়ার।
সো এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এই আপডেটটা আসলে খুব ভালো লেগেছে। যারা ভিডিও আপলোড করার জন্য কপিরাইট আসছে কিনা আসে না একটা টেনশন মধ্যে থাকেন, সে টেনশনটা দূর হয়ে যাবে। হয়তো বা আগেও সিস্টেম ছিল যেটা আমরা ক্রোম থেকে করতাম, বাট সিস্টেমটা অনেকের জানা জানা থাকে না, অনেকের জন্য একটু কষ্টসাধ্য হয়ে পারে। এই জন্য সরাসরি অ্যাকাউন্ট থেকে ফেসবুক থেকে চাইলে আপনি হচ্ছে কপিরাইট আসছে কিনা আসে না চেক করতে পারবেন। আবারও বেসিক্যালি বলি, কপিরাইট ভিডিও যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এক ঘন্টা হোল্ডিংয়ে থাকবে, আর যদি কোনো যদি কপিরাইট যদি নাই থাকে তাহলে অটোমেটিক্যালি সেটা পাবলিশড হয়ে যাবে। এখন এখানে ডান অপশনে ক্লিক করবো। ডান অপশনে ক্লিক করলে ভিডিওটা, মনে করেন আমি এখানে ডান অপশনে ক্লিক করলাম, ডান অপশনে ক্লিক করলে এখন শেয়ার নামক দিলে আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। সো আমি যেহেতু এক্সাম্পল স্বরূপ হিসেবে দেখালাম সেহেতু আমি আর আপলোড করতেছি না। এভাবে হচ্ছে আপনাদের ভিডিওগুলো আপনার কপিরাইট আসছে কিনা আসে নাই সেটা চেক করতে পারবেন। এর বাইরে যদি আপনাদের জন্য কোনো প্রশ্ন যদি থাকে সেটা কমেন্ট সেকশনে মন্তব্য জানাবেন। যে কোনো রকম যদি ভিডিও পেতে চান, কোনো রকম অভিমত থাকে, সো যাই হোক এ ধরনের সো সো যাই হোক এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন এটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনাদের যদি মনের মতো যদি কোনো যদি প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি উল্লেখ করতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। আমি চেষ্টা করবো সে অনুযায়ী আপনাদের জন্য কন্টেন্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।